কেমন থাকবে বাংলার আবহাওয়া বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উড়িষ্যার দিকে অগ্রসর হলেও এর প্রভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া দপ্তর জানিয়েছে যে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কিছু কিছু জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এর মধ্যে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির ব্যাপকভাবে হতে পারে। এই সময়ে বৃষ্টিপাতের মোট পরিমাণ একশো দশ থেকে একশো পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া দপ্তর। তবে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে এমনটাই জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।